হুম, ঠিক আছে। তুমি যে এত বড় আমার জন্য জিনিস নিয়ে এসছো, এইটা যে কত বড় পাওয়া সেটা তুমি বলো।
তুই আমারে সাজাচ্ছ, আমি সেজে গুজে যাচ্ছি, মনে তো রাখতেই হবে, বোঝো না?
যে তুমি যে আমাকে এত বড় গিফট করলে, মানে সেটা তো আছেই, কিন্তু এটা কজন মনে রেখে আনে সেটা তুমি বলো।
যেই সৌন্দর্যটা নিয়ে আমি যাচ্ছি, এগুলো একটা ভালোবাসা হয়ে যায় সত্যিই তাই।
এটা ভালোবাসা বলেই তো এনেছো বলো।
কিছু কিছু আর আমি না সত্যি ভালোবেসে ফেলি মানুষ, আর প্রচুর।
তো পার্লারে এসেছিলো একটা দিদিভাই, দিদিভাইটা আমাকে খুবই ভালোবাসে। অনেক দিদিভাই আছে, তার মধ্যে একজন আছে সোনালি দিদিভাই, নাম ধরেই বললাম। আর হচ্ছে মাম্পি দিদিভাই, যে দিদিভাইটা এসেছিলো এটা মাম্পি দিদিভাই। তো উনি হচ্ছিল বৃন্দাবনে গেছে, আর বৃন্দাবনের থেকে আমার জন্য কি কি নিয়ে এসছে দেখো, তার জন্য আমি ওনার সাথে বললাম।
এই যে এটা হচ্ছে ক্লিপ মায়ের জন্য,
এই এই ক্লিপটা নিয়ে এসছে, ঠিক আছে।
মায়ের
এই যে শাড়িতে পিন করে, পিন আপ, এটা নিয়ে এসছে। এটা খুব সুন্দর ডিজাইন, দাঁড়াও আমি দেখাচ্ছি তো। এটা খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা ফুল রয়েছে।
কাছে,
হ্যাঁ, এই ফুলটা খুব সুন্দর। তো এটা এনেছে। আর এনেছে হলো নেল পলিশ। তো দুষ্টু এইটা নেল পলিশটা নেবে দুষ্টু আর মাম, ক্লিপটা নেবে মাম।
এটা আমার
আর নেল পলিশটা খুব সুন্দর, গ্লসি গ্লসি। তো নেল পলিশটা দেখো দুষ্টু পরেছে, দুষ্টু ভুল করে ডান হাতে পরেছে। তো দেখো নেল পলিশটা কত সুন্দর লাগছে দুষ্টুর হাতে। তো নেল পলিশ, এই তিনটে জিনিস।
পায়ে
আর তারপরে নিয়ে এসছে সলতে, সলতে না পলতে, এই যে সলতে নিয়ে এসছে, খুব সুন্দর সলতেগুলো হাতে বানানো, ওখানে বিক্রি হয়। আর ওগুলোর সাথে প্রচুর পরিমাণ এই যে এগুলো পলতে, তো এগুলো নিয়ে এসছে একটা, এগুলো নিয়ে এসছে অনেকগুলো, প্রায় এই প্লাস্টিকটার অনেকটা হাফ প্লাস্টিক।
ফুল। ওমা লাড্ডুর মতন,
আর এটা নিয়ে এসছে ধুলি, এটা নিয়ে এসছে ধুলো। আর সব থেকে ভালো জিনিস হলো এই যে এটা দুষ্টু মনে করছে লাড্ডু, অ্যাকচুয়ালি এটা লাড্ডু না, এটা হলো তিলক। আর এত সুন্দর গন্ধ বলার মতো না।
জানি এটা তিলক, পুরো এমন বন্ধুরা এমন সুন্দর গন্ধ তোর শখ
তো ওরা শোকো। তো
আমার তিলক
তো এগুলো নিয়ে এসছে, এটা নিয়ে বুকিং হয়ে গেছে। এটা মাম নেবে, আর এটা হলো মাম আর দুষ্টু নেবে, এটা মাম আর দুষ্টু নেবে। তো এই দুটো, আর হচ্ছে এটা মা ব্যবহার করবে, মাকে দেবো, এটা মা ব্যবহার করবে, এই একটা আমি পাবো। আর এই পুজোর জিনিসগুলো মাই, মাই বেশি পুজো টুজো দেয়, মা এগুলো ব্যবহার করবে।
ওমা পড়ে গেছে নিচে।
তো এগুলো তো দিদিভাইকে thank you বলেছি। আর এই যে মনে করে এত দূর থেকে আমার জন্য নিয়ে এসছে, এটা হলো সব থেকে বড় পাওনা। যে এমনিতে কোনো সম্পর্ক না, নিজের কেউই না, এটা হলো পার্লারে প্রত্যেক মাসে আসে, ফেসিয়াল করে, ভুরু তোলে, সেই সুবাদে আমার জন্য মনে করে নিয়ে এসছে, বলছে আমি নিয়ে এসেছি তোমার জন্য। তো এই এই কথাটা যখন বলেছিল আমার খুব ভালো লেগেছিলো যে আমার জন্য কেউ এত দূর থেকে মনে করে কিছু নিয়ে এসছে। তো আগেও একটা সোনালি দিদি ভাই যার কথা বললাম, সেও আমার জন্য ঘুরতে গিয়ে জিনিস নিয়ে এসেছিলো, তো তাকেও আমি thank you. তো সেই তার গিফটটা দেখানো হয়নি, তো পরে কোনো সময় একদিন দেখাবো। আর এই দিদিভাইয়ের গিফটটা দেখালাম কারণ এই দিদিভাই খোদ বৃন্দাবনের থেকে নিয়ে এসছে, ওই জন্য খুব ভালো আর আমার আমাকে খুবই ভালোবাসে। তো সেই জন্যই দিদিভাইকে তাই বললাম যে তুমি অত দূর থেকে যে আমার জন্য গিফটটা নিয়ে এসছো, আমার জন্য যে ভগবানের এইটুকু জিনিস আমার জন্য এসছে, এটুকুই আমার অনেক, তাই বলছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আর তোমরাও কেমন গিফট পেলে কেমন ভালো লাগে সেটা তোমরা বুঝতেই পারছো। তো আমারও খুব ভালো লেগেছে, খুব আনন্দ। তো আমি সবাইকে দেখিয়েছি যে দেখো আমার জন্য বৃন্দাবন থেকে গিফট নিয়ে এসছে। তো তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, share and subscribe করে দিও। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তো টাটা।